নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। শিশু সুরক্ষায় আলোচনা সভা গড়বেতা এক B.D.O কার্যালয়ে। এই সভাটি হয়েছে বাইশে মে বৃহস্পতিবার। এদিন গড়বেতা এক পঞ্চায়েত সমিতির সভাপতি শিবানী হেমব্রমের পৌরোহিত্যে আমন্ত্রিত নারী শিশু পাচার, শিশু শ্রম, বাল্য বিবাহ মুক্ত ভারত গড়ার কাজে যুক্ত নোবেলজয়ী কৈলাস সত্যার্থীর দিল্লি শক্তি বাহিনীর পশ্চিম মেদিনীপুর জেলা শাখার কোঅর্ডিনেটর মল্লিকা পাল, সদস্য শ্রীকান্ত কদম ও প্রভাত গুছাইত, পরামর্শদাতা শিশু সুরক্ষা বিভাগে জাতীয় সম্মানিত ঘাটাল ব্লকের মহারাজপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র দত্ত এবং দাসপুর এক ব্লকের শ্যামসুন্দর তলই, গড়বেতা এক B.D.O রামজীবন হাঁসদা, পঞ্চায়েত সমিতির সহসভাপতি সেবব্রত ঘোষ, জেলা পরিষদ সদস্য ও শিক্ষক শান্তনু দে, C D P O Bikash Roy, S I S Azizul Karim ও অর্ণব চৌধুরী, গড়বেতা থানার সেকেন্ড অফিসার, মাস এডুকেশন এবং নারী শিশু ও পরিবার কল্যাণ দপ্তরের সদস্য সদস্যা সহ অন্যান্য সহযোগীবৃন্দের উপস্থিতিতে সভার কাজ শুরু হয়। শিশু উচ্চ শিক্ষা অধিকার সুরক্ষায় বাল্য বিবাহ মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে বিশিষ্ট ব্যক্তিবর্গ তাঁদের সুচিন্তিত বক্তব্য ও অভিজ্ঞতা ব্যক্ত করেন। এই লক্ষ্যে এই সভায় পশ্চিম মেদিনীপুর জেলা শাসক খুরশিদ আলী কাদরি সাহেবের প্রেরিত কমিটি গঠনের খসড়াপত্র পাঠ করে তৃণমূল স্তর পর্যন্ত বলিষ্ঠ কমিটি গঠন ও প্রতি মাসান্তে কার্যাবলী রূপায়ণ সংক্রান্ত আলোচনার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এদিন এই সামগ্রিক সভা সঞ্চালনায় ছিলেন গড়বেতা ব্লকের ইএমওই। গড়বেতা থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই সাথে Srikanta Kadam. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
এখন শুধু সেটা নয়, চাইল্ড ম্যারেজ তো হচ্ছে, চাইল্ড প্রেগন্যান্সির দিক থেকেও প্রায় মানে একদম উপরের সারিতে। যার জন্য এখন ইফেক্টিভ মেজার্স কিছু নিতে হবে। প্রথম কথা হচ্ছে, ভিলেজ লেভেল পর্যন্ত এতদিন কমিটি ছিল না, এখন আমাদের।
সেই গাইডলাইনটা অ্যাকচুয়ালি এসেছে দু হাজার পনেরো সালে, অর্থাৎ আমরা দশ বছর আগে আমাদের এই গাইডলাইন আমরা পেয়েছি, যদিও সেটা খুব একটা সংগঠিত ছিল না, কিন্তু এখন এটা কিন্তু একটা বিশাল সাংগঠনিকভাবে এই এই জিনিসটাকে কিন্তু দেখা হচ্ছে। এবং সর্বোপরি পশ্চিম মেদিনীপুরে যিনি এটাকে অবজার্ভ করছেন, মানে যার করার কথা তিনি কিন্তু এটাকে সেই গুরুত্ব দিয়ে অবজার্ভ করছেন, তিনি হচ্ছেন আমাদের মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যার। এবং তিনি একটা জেলা লেভেলে মিটিং করেন, সেখানে আমরা সবাই ব্লক লেভেলে যারা ছিলাম সবাই ছিলাম আমরা, এবং সেখানে আমাদের অনারেবল ডিস্ট্রিক্ট জাজ স্যার উনিও ছিলেন, ওনারা দুজনে চেয়ার করেন। এবং ডিএম স্যার যেভাবে জিনিসটাকে গুরুত্ব দিয়েছেন, তারা দুটো বা তিনটে সেগমেন্ট রয়েছে এটাকে বন্ধ করার জন্য। একটা হচ্ছে আমরা ব্লক স্তরে যারা প্রশাসনিক কাজের সাথে যুক্ত রয়েছি, তার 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 সাথে রয়েছে আমাদের জনপ্রতিনিধি যারা রয়েছেন তারা। এটা একটা পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে যে আমাদের পুলিশ যারা রয়েছেন, থানার সিডাব্লিউপিওরাই অ্যাকচুয়ালি সেকেন্ড অফিসার যারা থাকেন তারাই এটার দায়িত্বে থাকেন চাইল্ড প্রোটেকশনের। আরেকটা লিগ্যাল সার্ভিসকেও কিন্তু এর সাথে অ্যাড করা হয়েছে, তারাও আমাদের সাথে বিভিন্নভাবে যুক্ত হচ্ছেন এবং তারাও করছেন। এর সাথে সাথে অক্সিলিয়ারি হিসেবে যেটা এনজিওরা করছে, আমার শক্তি বাহিনীর সাথে আমার গতকালই কথা হয়েছে, ওনারা গড়বেতা টুতে কালকে গিয়েছিলেন, আমার সাথে কথা হয়েছে, আগামীকাল আমরা গড়বেতা টুতেও বসবো। তো এই যে তিনটে বা চারটে যে উইং রয়েছে, এই উইংগুলোকে কিন্তু মানে কোলাবোরেটলি যদি আমরা কাজ করি তবেই, এবং গাইডলাইন অনুসারে যদি করি তবেই আমরা এই চাইল্ড প্রোটেকশনের পুরো ব্যাপারটাকে আমরা কিন্তু এনশিওর করতে পারবো। এখানে একটা জিনিস হচ্ছে যে আমরা শুধুমাত্র চাইল্ড ম্যারেজ নিয়ে কিন্তু চাইল্ড প্রোটেকশন নয়, চাইল্ড ম্যারেজের সাথে।
রাজা রামমোহন রায়ের জন্মদিন, সেই জন্য তার প্রতি শ্রদ্ধা জানাই। তিনি একজন একজন সমাজ সংস্কারক, সেই হিসাবে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও ছিলেন একজন সমাজ সংস্কারক। তিনি আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এই বাল্যবিবাহ রোধ বিষয়ে সর্বশুভম পত্রিকায় বাল্যবিবাহ দোষে বলে প্রবন্ধ লিখে এই আন্দোলনটা শুরু করেছিলেন। সেই আন্দোলনটা আজও জরুরি হয়ে পড়ছে এই মোবাইল ইন্টারনেটের যুগে। তো আমরা বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে দেখেছি যে মোবাইলের মাধ্যমে বিশেষভাবে ছেলেরা বেশি আকৃষ্ট হয়ে চলে যাচ্ছে বাবা মার অজান্তে, বা বাবা মা জানতে পেরে গেলে তাদের হয় অন্যের সঙ্গে, যেটা উনি উল্লেখ করেছিলেন, অন্যের সঙ্গে বিয়ে দিচ্ছে, অথবা মেয়েটা অন্যের সাথে পালিয়ে যাচ্ছে গোপনে। তো এই যে গোপনে চলে যাচ্ছে, এটা গিয়ে কোথায় যাচ্ছে? তারা অনেক সময় মন্দিরে গিয়ে বিয়ে করে দিতে হচ্ছে। তাহলে আমাদের এই যে কমিটি গঠন সম্পর্কে বলা হলো, এখানে মন্দিরের পুরোহিতকে অবশ্যই যোগ করা দরকার, তাহলে অনেকটা সেভের দিক আসবে। আরও যেটা হচ্ছিল, রাজনৈতিক সমস্যার একটা কথা বলা হচ্ছিল যে পঞ্চায়েত প্রধানরা তারা লুকিয়ে যান, আশা দিদিমণিরা তথ্যটা গোপন করে যান, তারা ভয় পান যে রাজনৈতিক দিক থেকেও বা তিনিও সামাজিক প্রতিরোধ বাধা পেতে পারেন। তো এই ক্ষেত্রে আমরা যদি প্রতিপক্ষের ব্যক্তি সমাজে যিনি আরও আছেন, মানে এক রাজনৈতিক দল তিনি জিতে আছেন তার কথাটা ভাবা হচ্ছে, কিন্তু অন্য বিরোধী রাজনৈতিক দল তাদেরও ওই কমিটির মধ্যে অবশ্যই রাখা উচিত। তাহলে ওই যে পরস্পর দোষারোপ করা ব্যাপারটা অনেকটাই আটকানো যাবে। তো এইভাবে আমরা যদি অভিভাবক অভিভাবকদের সচেতন করি, এখন যে কন্যাশ্রী রূপশ্রী এগুলো দেওয়া হচ্ছে, তার যাতে সে শিক্ষাটা আরও উচ্চ শিক্ষায় এগিয়ে যেতে পারে, তো আমরা যদি সেইটা আরও ভালোভাবে বারবার, যেটা আমাদের শান্তনুবাবু উল্লেখ করছেন, হ্যাঁ বারবারভাবে বললে অবশ্যই সেটা আসবে। এর উপকারিতা কি? আমাদের পড়াশোনা করাটা কেবলমাত্র চাকরি পাওয়ার জন্যে নয়, মানুষ হওয়ার জন্য, সমাজের উপযুক্ত সম্পদ হয়ে গড়ার জন্য, সেটা ছেলে মেয়েদের মধ্যে ভালোভাবে বুঝিয়ে তুলতে হবে। শিক্ষক মশাইরা যেটা সহযোগিতা করছেন, অভিভাবক অভিভাবিকাদেরও সেভাবে সচেতন করা প্রয়োজন। কারণ অভিভাবক অভিভাবিকারা বুঝেন একটা ভালো ছেলে পেয়ে গিয়ে যেন তারা দায়মুক্ত হয়ে যেতেন মেয়েটার বিয়ে দিয়ে, কিন্তু বিয়ে দিয়েই যে দায়মুক্ত হয় না, বরং আরও অসুবিধার মধ্যে পড়ে যান, সেটা তাদের বুঝাতে হবে। অনেক সময় দেখা গেছে এরকম পালিয়ে যাওয়া মেয়েরা বিয়ে করে তারা অনেক শিকার হচ্ছেন, নির্যাতনের শিকার। এমনকি তারা তার দিকে নিয়ে ব্যবসা শুরু করছে বিভিন্ন সমাজে সমাজ বিরোধী ব্যক্তিরা।
না বলতে বলতে পারবো না।
তাই এই ব্যাপারগুলো যদি আমরা অভিভাবকদের বুঝিয়ে উঠতে পারি, তাহলে অবশ্যই আমরা এর সুফল পাবো। এবং ওই মেয়েটা বা ছেলেটা যেটা চলে যাচ্ছে, আমরা জানি একটা গাছপালা যখন তখন ফল দিতে পারে না, লাগিয়ে দিলেই তার ফল পাওয়া যায়।
তাছাড়া
তার একটা নির্দিষ্ট পরিপক্কতা প্রয়োজন হয়, ফুল ফল তবেই দিতে পারে। তেমনি ওই ছেলেটাকে মেয়েটাকে যদি আমরা বুঝে উঠতে পারি যে যৌন চাহিদা এগুলো মেটার জন্য একটা নির্দিষ্ট সময় প্রয়োজন, তার একটা শরীরে পরিপক্কতা প্রয়োজন। তো এই ব্যাপারটা যদি আমরা ওই ছেলে মেয়েদের বুঝাতে পারি আরও ভালোভাবে, তাহলে নিশ্চয়ই তাদের আমরা এর সুফল একদিন পাবো।
দেখুন, আমি প্রথমবার নিচ্ছি তো।
তো এরকম ক্ষেত্রে অনেক কিছু পাওয়া গেছে।
ক্যাশ টাকা।
আমরা বিভিন্ন জায়গায় এরকম প্রচার অ্যাওয়ারনেস ক্যাম্প করে তার দিকে ফিরিয়ে এনে আবার তার দিকে পড়াশোনায় নিয়োগ করা গেছে।
না না, স্ট্যান্ডটা ভালো হবে না।
এমনকি বিয়ে হয়ে গেছিলো, সিঁদুর মুছে দিয়ে আবার তারা পড়াশোনায় যোগ
হ্যাঁ, আসুন।
আর কালকে দেখুন,
দিয়েছে। আমাদের এই সুভাষবাবু স্কুলেই
হ্যাঁ,
কালকে দেখুন।
এই ঘটনা আছে।
চাইল্ড ম্যারেজ, শিশু পাচার, নারী পাচার, এই সমস্ত ঘটনাগুলো ঘটে। তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ এই বাল্যবিবাহের ক্ষেত্রে বা নাবালিকা বিবাহের ক্ষেত্রে বেশ টপে আছে। তাদের মধ্যে আমাদের চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই দুই মেদিনীপুর এগিয়ে আছে। পশ্চিম মেদিনীপুর আবার আমাদের মধ্যে সব থেকে এগিয়ে। এই পশ্চিম মেদিনীপুর জেলা প্রায় এগারো হাজার নাবালিকা প্রেগনেন্সি অবস্থায় রয়েছে। তো এই ধরনের ভয়াবহ পরিস্থিতিকে ঠেকানো সরকারের একার পক্ষেও সম্ভব না। সেই কারণে এটাকে একটা গণ আন্দোলনে আনার পরিণত ব্যবস্থা নিয়েছে। মেয়েদের ওই এইট নাইন পড়াশোনা হলো, যখনই তাদের বয়ঃসন্ধিক্ষণ পার হচ্ছে, চোদ্দো পনেরো বছর আসছে, তখন মেয়েদের কোনো রকমে বিয়ে দিয়ে দেয়। এবং এই বিয়ে দেওয়ার পিছনেও একটি কারণ আছে, সেটি ওই কম বয়সে ছেলেরা বাইরে গিয়ে সোনার কাজ করে যে অর্থ উপার্জন করে, হাতে কাঁচা পয়সা চলে এলে তারা প্রথমে বাইকটা কিনে ফেলে, তারপরে মোবাইলটা, এরপর তাদের লক্ষ্য হয় কি যে একটি সুন্দর বৌমা বাড়িতে আনা। বিনা পয়সায় তারা বিয়ে করতে যায়, গরিব মানুষেরা সেই সুযোগের শিকার হয়ে যায়। এইভাবে ওই আমার ওই এলাকায় কোভিড সিচুয়েশানে দেখা গিয়েছিল, আমার বিদ্যালয়ে এক দেড়শো জন স্টুডেন্ট স্কুল ছুট হয়েছিল, নাইন টেন ইলেভেন টুয়েলভ, তার মধ্যে ছাপ্পান্নটি মেয়ের বিয়ে হয়ে গেছিলো। ভালো সাড়া পেয়েছিলাম। বিভিন্ন মিডিয়া, প্রশাসনিক পর্যায়ের বিভিন্ন স্যারেরা আমাকে দারুণভাবে হেল্প করেছিলেন। তার মধ্যে আমাদের এডিএম সাহেব ক্যাম্প বাহামিয়া খুবই হেল্প করেছিলেন। তো ওনাদের সবার আন্তরিক সহযোগিতায় এটা একটা আমাদের ওই এলাকায় সাড়া দিয়েছিল। স্যার বললেন যে দৃষ্টান্তমূলক কোনো
ঘটনা দেখালে কেউ এটাকে মানতে রাজি হয় না। তো আমাদের ওই এলাকায় এই ধরনের দৃষ্টান্ত যথেষ্ট দিয়েছি। প্রথমত আমাদের কাজ করতে হবে ব্লক, ব্লকের বিডিও সাহেব বা ওই পর্যায়ে যারা রয়েছেন আধিকারিকগণ এবং থানা, এই দুটো। আর জনপ্রতিনিধি হিসাবে যারা রয়েছেন তাদের মধ্যে প্রত্যেকটি গ্রামের পঞ্চায়েত যারা সদস্য সদস্য আছেন তাদেরকে অ্যাক্টিভ আকারে এগিয়ে আসতে হবে। আমাদের সংখ্যাটা এত বাড়ছে আমাদের অবহেলার জন্যই, এটা পরিসংখ্যান থেকেই বোঝা যাচ্ছে। এক একটি এলাকায় দেখা যাচ্ছে মেয়েটার, তারা জানে যে বিয়ে হচ্ছে, আমাদেরকে এসে বলছে মাস্টারমশাই ও মেয়েটার বিষয়ে আপনি বেশি হস্তক্ষেপ করবেন না। এই দুর্বলতাটাই আমাদেরকে সর্বনাশের পথে ঠেলে দিচ্ছে। তো এই দুর্বলতাটা আমাদের কোনোভাবে আনা চলবে না। আমরা অনেক এই দুর্বলতাকে কাটিয়ে এগিয়ে গেছি, যার ফলস্বরূপ আমাদের ঘাটাল, দাসপুর, ওধারে কেশপুর, ওই এলাকায় চন্দ্রকোনা, এগুলোতে যথেষ্ট ভালো ফল পাওয়া গেছে। একটি স্কুলে আপনাদেরকে সামাজিক সচেতনতামূলক হিসাবে এগিয়ে যেতে হবে এবং সেখানে ছাত্রছাত্রীদের বিশেষ করে তাদের এই এডুলেশন সময় যারা পৌঁছাচ্ছে বারো তেরো বছর বয়স থেকে আঠারো বছরের মধ্যে, তাদেরকে নিয়ে তাদের কাউন্সিলিংয়ের ব্যবস্থা করতে হবে। এই রকম।
জানি। আর তাহলে চাইল্ড ম্যারেজ সংখ্যাটা ভাবুন। আমরা জানি আমাদের অনারেবল ডিএম সাহেব উদ্যোগ নিয়েছেন, শুরু হয়েছে, ভালো জিনিস, কিন্তু আরেকটু ফ্রুটফুলভাবে করতে হবে। যেগুলো স্যার বললেন সরকারিভাবে যেসব ইয়ে করলেন সেগুলো তো অবশ্যই করতে হবে, আমাদের সরকারি পরিকাঠামোর মধ্যেই করতে হবে, আমাদের কমিটি করতে হবে, বসতে হবে, ঠিক আছে, কিন্তু বারবার দেখা যাচ্ছে কমিটি হয় বসা হয়, ওইখানেই শেষ হয়ে যাচ্ছে। এবারে একটা প্রশ্ন হচ্ছে যে অনেকে বলছে যে তাহলে এত তো হচ্ছে মিটিং ফিটিং, কিন্তু কি হচ্ছে? দেখুন, এই ধরনের যে সোশ্যাল ম্যালাডি, সামাজিক ব্যাধি, যেগুলো সামাজিক ব্যাধি কবে সতীদাহ প্রথা তখন ইয়ে হয়েছিল, দীর্ঘদিনের একটা কন্টিনিউয়াস প্রসেস, তারপরে এক টেস্ট একটা, তারপরেও আমরা নাইনটিন নাইনটি এইটি সেভেনেও রাজস্থানের রূপকাঠামোকে জ্বলে পুড়তে দেখেছি, এখন কিন্তু আমরা শুনতে পাইনি। তাহলে আজকে মিটিং করবো স্যার, হাতে গরম রেজাল্ট পাওয়া যাবে না। তো এটা একটা নিরবচ্ছিন্ন ধারাবাহিক প্রক্রিয়া।
আমাদের কাছে লিস্ট আছে, ওই লেভেলে আমরা আবার কিন্তু সচেতনতা বাড়াবো, এই বলে আজকে মিটিং আমি। Thank you.